প্যাকেজিং করতেছে। আর এই যে দেখেন, ওই যে ফেস ওয়াশ, ইম্পোর্টেড ফেস ওয়াশের ক্ষেত্রে কসমেটিক্সের ডাম্পিং পয়েন্ট আসতেছে। এই যে এই ফেস ওয়াশটা আর এটার মধ্যে তফাৎ দেখেন, এই ফেস ওয়াশটা এই যে র্যাপার ট্যাপার দিয়ে হ্যাঁ, আপনারা দেখেছেন, এটা লাগেজ প্রোডাক্ট, এটা অত ইয়া না, এটা ইচ্ছা করে হলোগ্রাম দিচ্ছে।
এটা দেখে তো মনে হচ্ছে লাগেজ প্রোডাক্ট না?
এই কিউআর কোড কাজ করবে না। এই প্রোডাক্ট ভালো, কিন্তু এটার কোনো পরিচিতি নাই, স্টিকার নাই, এটার স্টিকার নাই। এই যে দেখেন, এটা যার আছে তার তো মূল্য লেখছেন, স্টিকার দেওয়া আছে, এটাতে নাই এই জিনিসটা। এখন আপনার তো ওই বিষয়গুলো তো আপনাদের জানতে হবে।
স্যার আমাদের
আপনারা শুধু সেলসের দায়িত্বে থাকবেন, আর কিছু কথা বলতে পারবেন না। এখন ক্যাশে টাকা নিবে কে? দায়িত্বে কে আপনি?
এক্সকিউজ মি। জি জি আমি জি জি আমি আসি।
আপনি আমরা খুঁজতেছিলাম, আমাদের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আসছেন। পাশাপাশি হলো এখানে একটা মোবাইল কোর্টের কার্যক্রম চলছে।
জি জি
তা আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি, বিএসটিআই অনুমোদন প্রাপ্ত প্রোডাক্ট আছে, আবার অনুমোদন বিভিন্ন প্রোডাক্ট আছে, ছাড়পত্র গ্রহণ করছেন এরকম প্রোডাক্টও আছে। আবার এই আমদানিকৃত প্রোডাক্ট, এটার গায়ে কোনো স্টিকার নাই। হ্যাঁ, এখন এই জিনিসগুলা আপনারা কার থেকে নিতেছেন, কে আপনাকে দিয়ে যাচ্ছে, এই প্রোডাক্টের ভ্যালু কত? এই যেমন এটার গায়ে কিন্তু ভ্যালু উল্লেখ করা আছে। এই যে লিপস্টিকটা আপনারই দেখেন, এখানে লিপস্টিকের ভ্যালু কত বলা আছে না?
জি।
এটারও তো স্টিকারের ভ্যালু থাকার কথা।
আসলে হয় কি, মাঝে মধ্যে দেখা যায় যে যারা দেয় ওরা হচ্ছে স্টিকার দিতে ভুলে যায়।
হ্যাঁ, তারপরে
তো ওই তারপর স্টিকার না দেওয়া হলে আমরা ওইভাবে ডিসপ্লে করে দিয়ে রাখি।
না, তারা স্টিকার অনেক সময় দিয়ে যায় যে স্যার আমরা আপনার কাছে প্রোডাক্ট, এগুলোর হিসাব আছে, এক একটা প্রোডাক্টের দাম কত, 5,000, 6,000, 2,000 টাকা না?
জি জি।
তা আপনার কাছে হয়তো এমন করতে পারে যে ঠিক আছে আমরা আপনাকে প্রোডাক্ট দিয়ে গেলাম 3,000 পিস, ধরেন এই স্টিকারটা দিয়ে গেলাম, এই স্টিকারটা লাগাবেন। এটা ছাড়া ওরা করে না। কোনো আমদানিকারকের স্টিকারবিহীন কোনো প্রোডাক্ট দেওয়া যাবে না, এটা আইনের দৃষ্টিতে লঙ্ঘন। এবং এই প্রোডাক্টের কে আমদানিকারক, কত ভ্যালু, আপনি এক জায়গায় কেউ নিতেছে 200 টাকা, কেউ নিতেছে 390 টাকা। এটা তো আমদানিকারককে আপনাকে 390 টাকা বেচার জন্য বলে গেছে,
ওইটা দাম ধরে দিচ্ছি।
কোথায় দাম ধরে দিছে, কোথায় স্টিকারে? আপনি আলাদা করে লিখবেন কেন?
লেখা
আপনি তো এটার গায়ে লেখা যা থাকবেন তা ডিসপ্লেতে দিবে। আপনার তো এটা আপনার ইচ্ছা মতো প্রাইস আপনি দিচ্ছেন, ইচ্ছা মতো তো প্রাইস দিতে পারবেন না ভাই। তারপরে এই যে এটা কি? আমি ছাগলের দুধ নেই আপনার কাছে, ছাগলের দুধ না এটা কোথায়?
হচ্ছে গরুর দুধ। মাত্র আসছে তো, স্টিকার করা হয় নাই।
না কোথায় লেখা কোথায়?
লেখা।
পণ্যের পরিচিতি থাকতে হবে না তো? পরিচিতি ছাড়া তো পণ্য আপনি এরকম সুন্দর ডিসপ্লে করছেন, এভাবে তো হবে না। তারপরে এই যে ব্রেড, আপনি কার কাছ থেকে ব্রেড আনতেছেন, কবে উৎপাদনের ব্রেডটার বিএসটিআই লাইসেন্স কোথায়? আপনি তো নিজে আপনার প্রোডাক্টের স্টিকার দিলেন, তাহলে আপনি স্টিকারবিহীন বিস্কিট বিক্রি করতেছেন আর প্রাইস বলুন না। আর এটা বিএসটিআই থেকে টেস্ট করাইতে হবে না? আপনি শহরে দেখেন তো ভালো ভালো শোরুমগুলোতে বিএসটিআই অনুমোদন প্রাপ্ত লোগো লাগানো আছে না? আপনার এখানে তো মেজরিটি প্রোডাক্ট আছে, কিন্তু আপনি যে প্রোডাক্টগুলো আমদানিকৃত পণ্য এগুলোতে আপনি অ্যাবনর্মাল প্রাইস উল্লেখ করতেছেন, যেটা এই ধরা ছোঁয়ার বাইরে। এই প্রাইসটা তো কম্পিটিশন বাজারে তো প্রাইস বিভিন্ন জায়গায় আছে, এটা কত টাকা বিভিন্ন জায়গায়? আপনি তো জানা কথা, আপনাকে ফ্লোর ইনচার্জ না, এর আগে কোথাও চাকরি করছেন?
জি। না না,
তো তাইলে এটা স্বপ্নতে কত?
এটা জানতে হবে না। স্বপ্ন তো আপনি অনেক বেশি প্রাইসে রাখেন কেন? আপনি তো আমদানিকারক স্টিকার ছাড়া তো আপনি রাখতে পারবেন না। এইটা আমরা যেহেতু নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, আমরা বিএসটির তরফ থেকে একটা হ্যাঁ চকলেটগুলোতে
আর আপনাদের এখানে প্রচুর প্রচুর চকলেট আছে, প্রচুর চকলেট। এখন এটা আপনারা ইম্পোর্টেড নাকি চক বাজারের বুঝবো কি করে?
হ্যাঁ
ওগুলো হচ্ছে ওদের থেকে রাখা হয়।
আচ্ছা, এটার আছে, আরো আছে, ওই যে চকলেটগুলো নিয়ে আসেন একটু কাইন্ডলি।
দেখান, এই যে আপনার নিয়ে আসেন,
আপনি একটু আমাকে, আমাদের ভুল হতে পারে, একটু যদি আমাদেরকে দেখাই দেন, হ্যাঁ, যে ইম্পোর্টারের স্টিকারটা কোথায়?
হ্যাঁ হইতে পারে। যেমন এটা আপনি দেখালেন, আরও থাকলে দেখান। এই বক্সটাতে তো সিঙ্গেল পিস না, আপনি কার্টুনটা তো দেখান যে আছে কিনা। হ্যাঁ, আপনার এটাতে স্টিকার আছে, ওই যে আমার একটা ছেলেও দেখছে, এই যে দেখছেন ছোট করে স্টিকার, তাহলে দেখছেন, অসুবিধা নাই।
হ্যাঁ, স্টিকার আছে, তার মানে এগুলাতে কোনো অসুবিধা নাই, কিন্তু এটার স্টিকার কোথায়?
এটা ইনারটা আউটারে আছে, আউটারও তো থাকতে পারে অনেক ক্ষেত্রে।
আর একটা বক্স আছে না, দেখো তো।
এটার আছে, এটা
এটা তো দেখেন না, এক বক্স।
অনেক সময় হয় কি,
আর এক বক্সে থাকতে পারে।
দেখেন
ডিসপ্লেতে যে বক্সটা থাকে আমরা ওই যে ওপেন বক্সটা এটাতে দিয়ে ফালাই
দেখো, আরেক বক্স দেখো।
হ্যাঁ দেখান আপনি।
দিই।
এই যে দেখেন, এই যে টবলেরন, এটা দেখেন ইম্পোর্টারের ইয়া বা প্রাইস ট্যাগ কিছুই কিন্তু নাই। আপনারা এটা দামটা
এখানে তো প্রাইসটা থাকবে, তাও তো বলবেন যে একটার দাম 3 টাকা, 20টা আছে, 5টার দাম হলো আপনার টোটাল,
প্রাইসটা ওখানে,
ওইভাবে তো আপনারা এটা কত দিয়ে বিক্রি করছেন?
এখানেও তো থাকতে পারে।
এটা আমাদের সেলফের প্রাইস ঠিক আছে।
সেলফে তো
সেলফের প্রাইস থাকতে আপনার নিজস্ব প্রাইস, কিন্তু একটা প্রোডাক্টের একটা মিনিমাম ইয়ে আছে না,
কেউ তো খুব কম লোকই আছে যে এক বক্স টবলেরন কিনবে, তাই না?
জি,
একটা দুইটা কিনবে, তো তার জন্য তো দামটা জানা থাকা জরুরি, বিশেষ করে গায়ে থাকলে। এবং যারা আমদানি করে তারা প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এভাবে লিখে দেয়।
ওনার কাছে তো আছে, ওনার দেখলেন তো।
স্যার আমি আচ্ছা, এই প্রোডাক্টের দাম কত হবে এটাকে আপনি নির্ধারণ করবেন নাকি যে আমদানি করছে বা যে তৈরি করছে সে নির্ধারণ করবে?
উনি ওরা জানায়।
তাহলে আপনার তো কোনো অধিকার নাই, হ্যাঁ, ক্ষমতাও নাই যে আপনি এটার প্রোডাক্টের কত টাকা দাম হবে।
না। জি
তো এখানে দাম নাই মানে আমরা ধরে নেব যে এটা আপনি মিসম্যানেজমেন্ট করে মানে মিস ডিক্লারেশন দিয়ে আপনি এটার দাম বাড়াবেন, হ্যাঁ, বাড়াইয়ে কাস্টমারের কাছ থেকে অধিক মূল্য নেবেন, তাই না?
এটা
এটা কিন্তু সর্বোচ্চ খুচরা মূল্য প্রত্যেকটা কনজিউমার প্যাকেটে উল্লেখ থাকবে, এটা হচ্ছে বাংলাদেশের আইন।
জি
যদি না থাকে তাহলে আমরা ধরে নেব যে আপনি আপনার অসৎ উদ্দেশ্য সাধনের জন্য এটা করছেন, তাই না?
জি।
মূল্য নির্ধারণ করবে ইম্পোর্টার অথবা যে বাংলাদেশে প্রস্তুত করছে সে। এখন তার কস্টিং কত, ডিস্ট্রিবিউশন চার্জ কত, কারেন্ট বিল কত, বেতন কত, সব কিছু নির্ধারণ করেই কিন্তু আপনাদের লাভ তার লাভ।
এই জিনিসগুলো কি,
এটা কি ভাই? Corn syrup.
Corn syrup.
এটা আপনাদের নিজেরা ইয়ে করেন, ছোট করে আইনা ইয়ে করেন,
না, এটা আমরা হচ্ছে বড় জার আনি, ওদিক থেকে ছোট ছোট করি, বড় জার থেকে অনেক।
এটা আপনি এইভাবে পারেন করতে?
আপনি এভাবে এটা এই ছোট যারা যে করছেন, এটার তো একটা অনুমোদন তো লাগবে আপনার, তাই না?
আপনি ইচ্ছা মতো করতে পারেন না তো।
এখানে আপনি মানে যে ডিক্লারেশনগুলো উল্লেখ করছেন, এটার কোনো আপনি মানে ডকুমেন্টারি কোনো যাচাই করতে পারবেন? এটা
এখানে
নাই তো। আর আপনি নিজের মন মতো দিয়ে দিয়েছেন, প্রাইস বলেন আর মেয়াদ বলেন, তারিখ বলেন, সব।
জি জি।
প্রসিকিউশন সময় নিও না, গরম কি আপনাদের এসি নাই নাকি?
এই এসিটা ছাড়ো তামিম।
এত গরম কেন, থাকতে পারতেছে না তো।
শুনেন, এগুলো হচ্ছে সতর্কমূলক। আপনার বাকি যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই হয়তো আমদানিকারক, এগুলো লাগবেই, Must be.
অভিযান অবশ্য আমরা প্রসিকিউশন করবো, আমরা তো এখন অভিযানে আছি।
ধরলে কিন্তু সবই ধরা যায়।
আপনি একটু ওয়েট করেন, আমরা কিছুক্ষণ পরে কিন্তু
আপনাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু আমরা নেই,
নিতে
মাঝখানে কিছু কিছু বাছাই করে নিয়ে আসছি।
আচ্ছা, আমরা এখানে এখন অভিযানে আছি, কাইন্ডলি আপনি একটু ওয়েট করেন। হ্যাঁ
হুম হুম রেডি করো।
হ্যাঁ, প্রসিকিউশন অবশ্যই প্রসিকিউশন দিতে হবে তো, প্রচুর চকলেটস আইটেম আছে।
হ্যাঁ, প্রসিকিউশন ইয়ে না তো, শিশু আইটেম তো এখানে।
এখন এগুলো আমরা কিভাবে বুঝবো বলেন তো, এটা চকবাজার প্রোডাক্ট কিনা বলেন? চকবাজারে আপনি কখনো ধরতেই পারবেন না যে কোনটা আসল কোনটা নকল।
হ্যাঁ, আপনার স্টিকার যদি, আপনার ইম্পোর্টারের স্টিকার যদি প্রতিটাই না থাকে, আমরা নিশ্চিন্তে ধরে নেব।
এগুলো একদম চকবাজার, আমি নিজে গিয়ে দেখছি চকবাজার এগুলো আছে।
এটা বাংলাদেশের একমাত্র ইম্পোর্টার হচ্ছে Transcom beverage, Transcom food and beverage. এটা আনে না।
চিনবা না, এটা তো না, স্টিকার নাই, আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি, বুঝছেন? এবং এগুলো লাগেজ পার্টি অনেক দিক দিয়ে আসতেছে ম্যাডাম, এইভাবে তো হইলে হবে না।
হ্যাঁ, লাগেজ জিনিস আমরা বিক্রি করতে পারবো না, ট্যাক্স ফাঁকি দিয়ে জিনিস আসতেছে, এগুলো তো করা যাবে না।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা আপনাদেরকে বুঝতে হবে, এটা আমাদের হচ্ছে আইনের, বিদ্যমান আইনের চোখে এটা অপরাধ।
আর প্রাইস তো আপনি ইচ্ছা মতো আমদানি হইলেই আপনার ইচ্ছা মতো প্রাইস লিখতে পারেন।
ইয়া তুমি দাও
হ্যাঁ দিয়ে দাও,
এগুলো যেগুলো আছে, আর যেগুলোর মূল্য তালিকা নাই বা এগুলো জব্দ করা হবে।
এটা তুমি দাও, ওই যে ব্রেড টেডগুলো দাও। হ্যাঁ এটা দিয়ে দাও, আলাদা আলাদা দিয়ে দাও,
আর যেগুলো আছে প্রাইস ট্যাগ আছে, আছে, ওগুলো ওনাদেরকে ফেরত দিয়ে দেন।
এগুলো আলাদা করে দিল। এগুলো ঠিক আছে, এগুলো আলাদা, সরাও, এটা সরাই দাও, দিয়ে দাও, এটুকুর মধ্যে রাখো। আর তুমি ব্রেডের মধ্যে লেখো হাফিজ, ইকবাল।
জি স্যার, ব্রেড বিস্কিট দুটোই
হ্যাঁ, এই যে আমদানিত বিস্কিট, এটি নাই তো, বিএসএ ছাড়পত্র নাই।
টেক্সাস।
হ্যাঁ, বিস্কিটগুলো আর কি, যে biscuit, chocolate, lipstick, face wash, এগুলো।
আপনার ইয়ার
আপনি একটা ট্রলি আনেন, আমরা যেগুলো বিএসটি ছাড়পত্রটা আলাদা ইনজেক্ট মেশিনে অলরেডি প্রিন্ট করা।
এই আপনার দোকানে
এখানে তার প্রাইস, সে যে প্রাইস ডিক্লারেশন দিচ্ছে তার উপর গভর্নমেন্ট এসে ভ্যাট দিচ্ছে, আপনার প্রাইসের উপরে তো ভ্যাট পাচ্ছে না ওইভাবে প্রপারলি।
আপনার অপরাধ হচ্ছে দুই ধরনের অপরাধ আমরা পাচ্ছি।
হ্যাঁ বুঝলাম।
একটা হচ্ছে যে আপনি নিজেই পণ্য প্যাকেটজাত করছেন, ঠিক আছে, এটা করা যাবে না করলে, এবং সেটার গায়ে আপনার নাম, এগুলো উৎপাদনের তারিখ, মেয়াদ আর হচ্ছে মূল্য, এগুলো থাকতে হবে, একদম স্পষ্ট অক্ষরে থাকতে হবে, ঠিক আছে।
আজকে।
এটা একটা বিষয়। একটা হচ্ছে ইম্পোর্টেড জিনিস, ইম্পোর্টেড প্রোডাক্ট আপনি হচ্ছে কোনো আমদানিকারকের স্টিকার নাই, আপনারা নিজেদের একটা নির্ধারিত দামে অনেক বেশি দামে বিক্রি করছেন, কম দামি হোক, আপনি আপনাদের নিজেদের নির্ধারিত পণ্য বিক্রি করতে পারবেন না।
মন গড়া
এটার হয়তো আছে কিন্তু এটা
ওইটা ওইটা।
ঠিক আছে।
আবার এটা দেখেন, দেখেন তো
এটাতে আপনার হাতেরটাতে হয়তো আছে।
দেখেন না, আমরা এটা থেকে আছে।
আপনারা আমাদের কি আছে?
হ্যাঁ, এটাতে ডেট করে এটা।
এটা সেম।
আচ্ছা তাহলে হ্যাঁ থাকবে, ওই যেটা আছে তার মানে তো ঠিক।
থাকুক, থাকুক, তার মানে আছে।
এটা থেকে আছে।
এটা বলেন,
না, এটা
এই বারকোডটা কিসের?
এটা প্যাকেজিং এর সাথে আছে।
হ্যাঁ, এটা ওই দেশের, ওই দেশের।
এটা করা যাবে না। প্রচুর চকলেটস দেখেন, চকলেটগুলো আমরা একটা দুইটা স্যাম্পল এখানে নিয়েছি, এখানে যা যা এনেছি ম্যাক্সিমাম খুঁজলে পাওয়া যাবে, আরও পাওয়া যাবে খুঁজলে, কিন্তু যেটা করা যাবে না। হ্যাঁ, এটা আমরা হচ্ছে গিয়ে আমাদের অভিযানের উদ্দেশ্য কিন্তু আপনাদেরকে শাস্তি দেওয়া নয়, আপনাদেরকে সতর্ক করা, মানুষকে সচেতন করা, ঠিক আছে?
দুইটা দেন,
যেটা আইনের চোখে অপরাধ, আপনি হচ্ছে গিয়ে আমাদের বিএসটিআই আইনে অপরাধ করেছেন 24-এর 1 ধারায় আপনাকে আমি যেহেতু দুইটা দণ্ড এবং প্রোডাক্টের পরিমাণটা দেখি কতগুলো,
এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্রোডাক্ট।
6টা প্রোডাক্ট এখানে, আর ওখানে পাচ্ছি
আমরা ব্রেড আর বিস্কিট লিখছি।
6টা, 7টা, 8টা পণ্য। সেক্ষেত্রে আপনার জরিমানার পরিমাণ আমি হচ্ছে 20,000 টাকা, যেটা অনেক কম, দুইটাতে, দুইটা মিলায় অনেক কম।
দুইটাতে। একেবারে সর্বনিম্নরও কমে হলো।
এখন আমাকে নিয়ে হাসাহাসি করবে, ঠিক আছে?
স্যার, স্যার,
যাই হোক, প্রাইস রাইট ঠিক আছে, চমৎকার।
আমার ঠিক আছে,
আমাদের যেটা দাঁড়াচ্ছে সেটা মিনিমাম 25,000 টাকা পড়বে।
31 ধারা, দুঃখিত, মিনিমাম 25,000 টাকা, এর নিচে যাওয়া যাচ্ছে না, 25,000 টাকা।
হ্যাঁ, এর নিচে যাওয়া যাচ্ছে।
আমি অত্যন্ত দুঃখিত,
যাই হোক, মানে এখন সর্বনিম্নটাই হইলো আর কি।
সর্বনিম্নটাই হইল,
সর্বনিম্নটা হইল, কারণ ওই যে আপনি আইনের বাইরে যাওয়া যাবে না।
ঠিক আছে? এখানে নিয়ে তর্ক করার আর কোনো সুযোগ নাই, কেমন?
এটা আপনার ম্যানেজমেন্টে দেখাবেন, আপনার মানে বুঝিয়ে দিবেন।
তাই।
পরবর্তীতে আমরা একবার অভিযান করে গেলাম, ঠিক আছে? এখন আপনারা আমাদের হটলিস্টে থাকবেন। নেক্সট টাইম যদি দেখি আমরা এরকম খুঁজে পাই, তখন আমাদের এই আইনের এই ধারায় সর্বোচ্চ জরিমানা হচ্ছে 1 লক্ষ টাকা, তার দ্বিগুণ জরিমানা হবে, বোঝা গেছে? তখন সেক্ষেত্রে হয়তো আপনাকে আমরা ধরে কাউকে না পেলে আপনাকে নিয়ে যাবো, বুঝে গেছে?
পাশাপাশি আর একটা বলে, ম্যাডাম যেহেতু মোবাইল কোর্ট যেহেতু জরিমানা করছে, এখন কিন্তু আমাদের দায়িত্বের উপর পড়ে গেছে মনিটরিং। আমরা আপনার জানেনই না যে আমরা কখন আসছি।
মনিটরিং দায়িত্ব
আমরা নিয়মিত কিন্তু আমাদের অফিসাররা আসবে, শহরের ভিতরে ঢুকেই ঘুরে টুরে চলে যাবে এবং যা দেখার দেখে যাবে।